তো এই যে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো এই যে দেখেন এখানে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসছি, অনেক বড় বড়। এখন এগুলো পয় পরিষ্কার করে তারপর রান্না বান্না করতে হইব, আপনারা দেখতে থাকেন। তো এই যে পয় পরিষ্কার করে এই যে মাছ তেলে দিয়ে দিলাম, তো ভাজি করে নিতেছি। এই দেখেন আমি মাছ ভাজি করতেছি। এই হলো আমাকে চিংড়ি মাছ ভাইজা নিতেছি, চিংড়ি মাছ ভুনা করা হইব। তো সব মাছ এই দেখেন ভাজি করা হয়ে গেছে, সবগুলো আমি ভাজি করে নিছি। এই যে দেখেন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এখানে সব কাইটে কুইটে নেওয়া হয়েছে। তো এই যে এখানে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তেল গরম হইতেছে। এই যে এখন আমি ময় মশলা সব ঢাইলা দিতেছি, দিয়ে এগুলো কষিয়ে নিব। তো এই যে এগুলো চুলায় দিয়ে দিলাম, ওগুলো হইতে থাকুক। আরও আছে এই সাইডে টমেটো কেটে রাখছি, ওগুলো কষে গেলে পরে টমেটো দিয়ে দেবো। তো এই যে দেখতে দেখতে আমাদের রান্না বান্না শেষ হয়ে গেল। এই দেখেন চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। এই যে বাসায় নিয়ে আসছি, রুমে রুমে নিয়ে আসছি, আইনা রেখে দিছি। তো এই হলো ওই যে আমাদের চিংড়ি মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা করে নিলাম একদম আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন?
তো এই যে চললাম ইফতারি নেওয়ার জন্য। তা আমি তো একা মানুষ ইফতারি বানাই না, সেই জন্য ইফতারি আর কি হোটেল থেকে কিনে নিতে হয়। এই যে আসলাম ইফতারি কিনে নিতে। তো এখন কি আর বলবো, চারিদিকে শুধু মানুষজন তাকায় থাকে, ক্যামেরা অন থাকলে মানুষ তাকায় থাকে যে কি ব্যাপার, কি কয় না কয় একটু শুনি। মানুষের জ্বালায় ক্যামেরা অন করাই যায় না। এখন আমি অনেক শরমাইতেছি, তার জন্য কিছু বলতেছি না। এখন বাসায় এসে তারপরে আপনাদেরকে ভয়েস দিতেছি আর কি। তো এই হলো অবস্থা। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন কি কি ইফতারি নেই। এখন তো ভিডিও করা যাবে না, বাসায় যেয়ে আপনাদেরকে ইফতারি বানানোর সময় সব কিছু দেখাইতেছি। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন।
মানুষের জ্বালা যন্ত্রণা, বাইরে গেলে কথা কন জানা। বাইরে গেছিলাম, ক্যামেরাটা অন করছি একটু কথা বলবো, কিন্তু সবাই হাঁ করে মুখের দিকে তাকায় রয়েছে যে হায় হায় কি কয়, কার লগে কথা কয়। কথাই বলতে পারি নাই, কিছুই বলতে পারি নাই। চলে আসছি রুমে, এই যে চলে আসলাম রুমে। মানুষের সামনে ক্যামেরা অনেক করেন জানা, কথাই বলা যাবে না। কথা বললে মুখের দিকে তাকায় তাকায় হাঁ করে, এই হলো অবস্থা।
তো এই যে ইফতারের টাইম হয়ে গেছে, বেশি একটা বাকি নাই। এই দেখেন এখানে আমি সব কিছু নিয়ে লইছি, আলু চপ, পেঁয়াজি, বেগুনি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু কাটাকাটি করে নিছি। এখন আমি যেগুলো বানিয়ে নিতেছি, কারণ ইফতারের টাইম আর বেশি বাকি নেই, অল্প কিছু বাকি আছে। এগুলো হলো যে বুরিন্দা, দেখেন ওগুলো মাখিয়ে মিশিয়ে নিতেছি সব কিছু। এই হলো বুট। তো কী কী ইফতারে আছে সব কিছু আপনাদেরকে দেখাইতেছি, একটু ওয়েট করেন। তো এই যে দেখেন, এই হলো আজকের আমার ইফতারি। দেখেন কি কি নিয়ে নিয়েছি, তরমুজ, আঙ্গুর, আম, এখানে হলো খেজুর, আর এই যে এখানে তো বুট মুট সব মিশিয়ে নিচ্ছি। এই হলো আজকের ইফতারি। ওখানে মুড়ি নিয়ে নিয়েছি বাটিতে করে অল্প কটা। তো এই হলো আজকের ইফতারি। আপনারা চলে আসেন আমার সাথে ইফতারি অংশগ্রহণ করেন, আমার ভাই ও বোনেরা সবাই। সবাইকে রমাদান মোবারক। তো এই যে আজান হয়ে গেছে, এখন ইফতারি করে নিতেছি। আপনারাও সবাই ইফতারি করে নেন।
তো গাইজ আমি ইফতারি করে নিই, আপনারা সবাই ইফতারি করেন। তো ভিডিওটা বেশি বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন।